চীনের মহাপ্রাচীর বিশ্বের বিস্ময়কর এক প্রতিরক্ষা দুর্গ। বিশ্বের সবচেয়ে দীর্ঘ ও বিস্ময়কর মানব নির্মিত কাঠামোর নাম কি জানেন? হ্যাঁ, এটা হল চীনের মহাপ্রাচীর। চলুন আজ জানি এর পেছনের চমৎকার ইতিহাস। নাম চীনের মহাপ্রাচীর, the Great Wall of China. মোট দৈর্ঘ্য প্রায় একুশ হাজার উনিশশো ছয় কিলোমিটার। নির্মাণ শুরু খ্রিস্টপূর্ব শতাব্দী। প্রধান নির্মাতা রাজবংশ কিন রাজবংশ, বিশেষ করে সম্রাট Qin Shi Huang. খ্রিস্টপূর্ব মম শতাব্দীতে চীনের বিভিন্ন রাজ্য ছোট ছোট প্রতিরক্ষা প্রাচীর তৈরি করেছিল শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য। এসব ছোট ছোট প্রাচীরকে একত্রিত করেন সম্রাট Qin Shi Huang খ্রিস্টপূর্ব দুশো একুশ সালে। এই সময় থেকেই মহাপ্রাচীর একটি ঐক্যবদ্ধ রূপ পায়। হান রাজবংশ দুশো ছেক বিসি দুশো টুয়ানশো রেডি। মহাপ্রাচীর আরও সম্প্রসারিত হয়েছিল, বিশেষ করে পশ্চিম দিকে। ওপনা তৎকালীন শত্রু ছিল হিউনু জিয়ংনু নামক যাযাবর গোষ্ঠী। মিং রাজবংশ তাহারশো আটষট ছশো চৌচল্লিশ। এই সময়ে মহাপ্রাচীর আধুনিক রূপ পায়। ইট, পাথর, চুন ও কাঠ দিয়ে তৈরি হয়েছিল প্রাচীরের শক্তবর্ম। এটি ছিল মিং রাজাদের শাসনামলের প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে মঙ্গোল আক্রমণ ঠেকাতে। আজকের যেসব অংশ আমরা দেখতে পাই তার বেশিরভাগই মিং রাজবংশের সময়ের তৈরি। প্রতিরক্ষা ব্যবস্থাপনা। প্রাচীরের সাথে সাথে ছিল নজরদারি টাওয়ার, সৈন্যদের ব্যারাক, অস্ত্র মজুদাগার। ধোঁয়া বা আগুন জ্বালিয়ে বার্তা পাঠানোর ব্যবস্থাও ছিল, সিগন্যাল সিস্টেম। একটি প্রাচীর শুধু প্রতিরক্ষা নয়, চীনের সংস্কৃতি ও ঐক্যের প্রতীক হয়ে ওঠে। বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি। নাইনটিন এইটি সেভেন্টি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। এটি এখন চীনের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার পর্যটক মহাপ্রাচীর দেখতে যান। রহস্য ও জনশ্রুতি। অনেকের মতে মহাপ্রাচীর নাকি মহাকাশ থেকে দেখা যায়, যদিও এটি একটি বিতর্কিত তথ্য। হাজার হাজার শ্রমিক, কারাবন্দী ও সৈন্য এই প্রাচীর তৈরিতে অংশ নিয়েছিলেন। বলা হয় অনেকে এই নির্মাণ কাজে প্রাণ হারিয়েছিলেন। চীনের মহাপ্রাচীর শুধু ইট পাথরের তৈরি এক বিশাল প্রাচীর নয়, এটি একটি দেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং প্রতিরক্ষার ইতিহাসের প্রতীক। আপনি কি কখনো চীনের এই ঐতিহাসিক স্থানটি ঘুরে দেখতে চান? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এই বিশাল পাথরের সাপ যেন পাহাড়ের গায়ে লুটিয়ে আছে। তবে আপনি কি জানেন এর প্রতিটি ইটে লেখা আছে যুদ্ধ, আশা আর আত্মত্যাগের কাহিনী?
চীনের মহাপ্রাচীর বিশ্বের দীর্ঘতম মানব নির্মিত কাঠামো, যার দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার। তবে এর পিছনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। চলুন ফিরে যাই শুরুতে। খ্রিস্টপূর্ব বাশ একুশ সাল সম্রাট Qin Shi Huang চীনের বিচ্ছিন্ন রাজ্যগুলো একত্র করে গড়ে তুললেন একটি সাম্রাজ্য। শুরু হল বিশাল এক দেয়াল নির্মাণ, শত্রু সংনু যাযাবরদের থেকে রক্ষা পেতে। লক্ষ লক্ষ শ্রমিক, কয়েদি আর সাধারণ মানুষ কাজ করলেন, হারালেন প্রাণ। এরপর হান রাজারা প্রাচীর বাড়ালেন পশ্চিমে, রক্ষা করতে সিল্ক রোড। এই প্রাচীর তখন শুধু প্রতিরক্ষার নয়, বাণিজ্যেরও নিরাপত্তা দিল। যুগ পাল্টালেও, সম্রাট বদলালেও, কিন্তু প্রাচীর রয়ে গেল। সবচেয়ে দৃঢ় ও সুন্দর রূপ পায় মিং রাজবংশে। একশো ছুস ই টোয়েন্টি টু ইট ও পাথরে গড়ে ওঠে আজকের মহাপ্রাচীর। সেনা চৌকি, পাহারাদার টাওয়ার, গোপন বার্তা চালনার পথ সবই ছিল এতে। তারপর এলো আধুনিক যুগ। কেউ বলল, এটা মহাকাশ থেকেও দেখা যায়। উনিশশো ত্রিশ সালে প্রথম দাবি করা হয় মহাপ্রাচীর নাকি চাঁদ থেকেও দেখা যায়। দুই হাজার তিন সালে চীনা নভোচারী ইয়াং লিওয়ে নিশ্চিত করেন, চোখে দেখা যায় না। এই ভুল ধারণা চীনের জাতীয়তাবাদ ও অহংকারে রূপ নেয় কিছু সময়ের জন্য। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। আর আজ এটি হয়ে উঠেছে চীনের গর্ব। প্রতিদিন হাজারো পর্যটক আসে ইতিহাসের ছোঁয়া পেতে। বেইজিংয়ের কাছে বাদালিং, মুটিয়ানিউ ও জিনশানলিং এলাকাগুলোতে মিলিয়ন পর্যটক আসেন প্রতি বছর। প্রাচীন সামরিক প্রতিরক্ষা থেকে এটি হয়ে যায় চীনের জাতীয় গর্বের প্রতীক। তবে দুঃখের বিষয়, এর এক তৃতীয়াংশ ইতিমধ্যেই ধ্বংস হয়েছে। প্রায় তিরিশ পার্সেন্ট মহাপ্রাচীর ক্ষতিগ্রস্ত বা বিলুপ্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনারা উত্তর চীনে আক্রমণ করলে মহাপ্রাচীরের আশপাশে প্রচণ্ড যুদ্ধ হয়। প্রাচীরের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় বোমা ও গুলির আঘাতে। এর এক তৃতীয়াংশ ইতিমধ্যেই ধ্বংস হয়েছে। প্রকৃতি, অবহেলা ও চুরি এর প্রধান কারণ। তবু চীনারা আজও চেষ্টা করছে এই বিস্ময়কে বাঁচিয়ে রাখতে ভবিষ্যতের জন্য। চীনের মহাপ্রাচীর শুধু একটি দেয়াল নয়, এটি একটি জাতির আত্মত্যাগ, ঐক্য ও গৌরবের প্রতীক। এটি বলেই যেন ফিসফিস করে, আমি ছিলাম, আমি আছি, আমি থাকব, সময়ের সীমানা পেরিয়ে।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর লিখে জানান ইতিহাসের কোন গল্পটা আপনাকে সবচেয়ে মুগ্ধ করে।